اقرأ باسم ربك الذي خلق.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা সূরা আর রহমান এর কয়েকটি আয়াতের শাব্দিক অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আজকে হচ্ছে আমাদের ক্লাস নং ২৩। এর পূর্বে আমরা ২২টি ক্লাসে আমরা আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব আয়াত ৭২ থেকে ৭৫ নং আয়াত। অর্থাৎ আমরা ধারাবাহিকভাবে আলোচনার আজকে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। হয়তো আমাদের আরেকটা ক্লাসে আমরা এই সূরাটা শেষ করবো ইনশাআল্লাহ। তো আজকে ৭২ থেকে ৭৫ নং আয়াতের আলোচনা হবে। তো প্রথমে শুরু হয়েছে হুরুম মাকসুরাতুম ফিল খিয়াম। তো আমরা যদি দেখি যে হুরুন শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি আরবিতে, যদি আমরা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্বটা দেখি হারা, হারা এটা মূলত ছিল, ক্রিয়াটা ছিল হা ওয়া রা, হা ওয়া রা এটা ছিল। হ্যাঁ, তো যেহেতু ওয়া হচ্ছে হরফে ইল্লত অর্থাৎ দুর্বল হরফ, তো আমরা জানি যে দুর্বল হরফটা যদি থাকে মাদি মতলাকের মধ্যে অর্থাৎ তিন বর্ণ বিশিষ্ট মূল ক্রিয়ার মধ্যে যদি দ্বিতীয় এবং তৃতীয় বর্ণে যদি হরকতওয়ালা ইয়া অথবা ওয়াও থাকে তাহলে সেটা আলিফের সুরতে আসে। তো এই জন্য এই যে হায়ের সাথে এক আলিফ টান, অর্থাৎ এটা আলিফের সুরতে, ওয়াওটা এই জায়গায় আলিফের সুরতে আসছে। এই ধরনের আলোচনা আমি আগেও আগের আয়াতগুলোতে করেছি, তো আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন আশা করি। তো হারা অর্থ হচ্ছে প্রত্যাবর্তন করা, প্রত্যাবর্তন করা, কোথাও ফিরে আসা, হ্যাঁ, প্রত্যাবর্তন করা। তো এই হা রা মূলত ছিল কি হা ওয়া রা, এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট ভার্ব। তো এর যদি আমরা ইসেম তৈরি করি অর্থাৎ নাউন তৈরি করি তখন সেটা আসবে কি আহওয়ারুন, আহওয়ারুন, আহওয়ারুন অর্থ হচ্ছে জান্নাতের কুমারী, জান্নাতের কুমারী।
কুমারী, জান্নাতের কুমারী, রমণী। আহওয়ারুন, এটা হচ্ছে আবার সিঙ্গুলার, অথবা এটা আমরা হুর হিসাবেই তাদেরকে আমরা বেশি চিনি, হুর, যেটা এর বহুবচন হচ্ছে হুর। যেমন আহওয়ারুন, এটা হচ্ছে এক বচন, জান্নাতের হুর বা জান্নাতের কুমারী। তো এর বহুবচন হচ্ছে হুরুন, যে শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে হুরুন অর্থ হচ্ছে হুর, হুরেরা, অর্থাৎ জান্নাতের অনেক কুমারী, অর্থাৎ আমরা যেটাকে হুর হিসেবে জানি। হ্যাঁ, এটা মূলত এর বহুবচন। আহওয়ারুন এর বহুবচন হচ্ছে হুরুন। হ্যাঁ, তো এই জায়গায় হুর ব্যবহার করা হয়েছে, অর্থাৎ হুর, আমি হুর লিখলাম এই জায়গায়, হুর, হুরেরা, হ্যাঁ, অর্থাৎ বহুবচন, হুর, হুররা, এটা বহুবচন আছে, মানে অনেক হুর। হুরুম, এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে রয়ের উপরে কিন্তু তানউইন আছে, দুইটা পেশ আছে। তো আমরা জানি যে তানউইনের পরে যদি মিম আসে তখন সেটা কি হয়, তখন ঈদগাম হয়ে যাবে। এই জন্য তখন কিন্তু একটা তাসদিদের চিহ্ন এই জায়গায় দেওয়া থাকবে, হুরুম মাকসুরাতুম, এভাবে চলে আসবে। তখন হুরুম একটা মিম এটার সাথে কানেক্টেড হয়ে যাবে, অর্থাৎ ঈদগাম হয়ে যাবে। তো হুরুন এটা আমরা জানলাম, হুরুন মানে হুর, হুররা। মাকসুরাতুন, তাহলে মাকসুরাতুন এই শব্দটা আমরা একটু বিশ্লেষণ করব। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব যদি আমরা ধরি, কসুরা, কসুরা, কসুরা মানে হচ্ছে সংক্ষিপ্ত করা, সংক্ষিপ্ত করা, ছোট করা, ছোট করা বা আবদ্ধ করা, কাউকে আবদ্ধ করা, আবদ্ধ করা। তো এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে কসুরা। কসুরা মানে ছোট করা, অর্থাৎ আমরা যেটা কসর করি, হ্যাঁ, যেমন যখন কেউ সফরে থাকে তখন কিন্তু চার রাকাতের ফরজ নামাজ কি করা হয়, দুই রাকাতে কসর করা হয়, অর্থাৎ ছোট করা হয়, সংক্ষিপ্ত করা হয়। তো এই কাসুরা থেকেই কিন্তু মূলত কসর, কসর এর একটা ইসেম, এর একটা নাউন। তাহলে কসুরা মানে হচ্ছে সংক্ষিপ্ত করা, ছোট করা, আবদ্ধ করা, সীমাবদ্ধ করা। তো এই কসুরা এটা হচ্ছে ভার্ব। তো এর একটি ইসেম হচ্ছে কসির, আর এর পেসিভ ভয়েসের যে রূপ অর্থাৎ কর্মকারকের যে রূপ সেটা হচ্ছে মাকসুরুন, মাকসুরুন, মাকসুরুন অর্থ হচ্ছে সীমাবদ্ধ, আবদ্ধ, আবদ্ধ কোনো কিছু, অর্থাৎ সংরক্ষিত, এটা বোঝাবে সংরক্ষিত বা আবদ্ধ কোনো কিছু, হ্যাঁ, যাকে সংরক্ষণ করা হয়েছে এরকম বোঝাবে। তাহলে আবদ্ধ বা আবদ্ধ বা সংরক্ষিত, সংরক্ষিত, সংরক্ষিত এটা আসবে, যেটা আবদ্ধ করে রাখা হয়েছে, ছোট সীমাবদ্ধ করে রাখা হয়েছে, অর্থাৎ সংরক্ষিত করে রাখা হয়েছে, এটা হচ্ছে মাকসুরুন, মাকসুরুন, মাকসুরুন। তো এখন এর পূর্বে কি করা হয়েছে, এটা হচ্ছে নর্মাল একটা ইসেম, তো এর শেষে কি করা হয়েছে মাকসু, আমরা যদি জায়গায় রতুন দেই তখন সেটা হয়ে যাবে স্ত্রীবাচক, অর্থাৎ সেটা মুয়ান্নাস হয়ে যাবে, মুয়ান্নাস। মাকসুরুন, মাকসুরাতুন, হ্যাঁ সীমাবদ্ধ কোনো কিছু বা সংরক্ষিত স্ত্রীবাচক কেউ, এটা আসবে। আর একে জমা করা হয়েছে, এই জায়গায় যেটা করা হয়েছে তাকে, এটা হচ্ছে এক বচনে, একে জমা বহুবচন করা হয়েছে, তাহলে মাকো সু রতুন, আমরা যদি একালিফ টান দিয়ে গোলতাটাকে লম্বাতা দিয়ে নিলে সেটা বহুবচন হয়ে যাবে, অর্থাৎ এই যে র এর পরে একালিফ টান দিয়ে গোলতাটাকে লম্বাতা করলে সেটা বহুবচন হয়ে যায়। আপনারা যারা অ্যারাবিক গ্রামারের বেসিক রুলস জানেন যে কিভাবে ফেমিনিন থেকে ম্যাসকুলিন থেকে ফেমিনিন, অর্থাৎ যেটা কিভাবে স্ত্রীবাচক থেকে পুরুষবাচক বা পুরুষবাচক থেকে কিভাবে স্ত্রীবাচকে রূপান্তর করা লাগে, সেই রুলসগুলো যারা জানেন তারা এটা জানেন যে এটা হচ্ছে মুজাক্কার থেকে আমরা মুয়ান্নাসে রূপান্তর করলাম। তো মুজাক্কার হচ্ছে পুরুষবাচক আর মুয়ান্নাস হচ্ছে স্ত্রীবাচক। তো এটা হচ্ছে স্ত্রীবাচক এবং বহুবচন, এটা স্ত্রীবাচক কিন্তু সিঙ্গুলার। হ্যাঁ, তো মাকসুরাতুন অর্থাৎ সংরক্ষিত, অনেক বোঝাবে মহিলা, হ্যাঁ এটা বোঝাবে। তাহলে যেহেতু এই জায়গায় স্ত্রীবাচক শব্দ ব্যবহার করেছে হুরুন, এই জন্য এটাকে হুররা যেমন বহুবচন, আর এটাকে মাকসুরাতুন, এটাও স্ত্রীবাচক এবং বহুবচন করা হয়েছে। যেহেতু এটা স্ত্রীবাচক এবং বহুবচন, তার মানে এটাকেও স্ত্রীবাচক এবং বহুবচন করা হয়েছে। তো হুরুন মাকসুরাতুন অর্থাৎ সংরক্ষিত, সংরক্ষিত বা আবদ্ধ, হ্যাঁ সংরক্ষিত। তাহলে কি দাঁড়াচ্ছে অর্থটা, হুরুম মাকসুরাতুন সংরক্ষিত হুরেরা, হ্যাঁ সংরক্ষিত হুরেরা বা আবদ্ধ হুরেরা। তো হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, ফি আরবিতে ফিটা আমি আগের আয়াতে আলোচনা করেছি। এই ফি, ফি হচ্ছে এটা একটা হরফে জার, ফি অর্থ হচ্ছে মধ্যে। হ্যাঁ ইংরেজিতে যেমন আমরা ইন ব্যবহার করি, হ্যাঁ ইন যেমন মধ্যে, তো আরবিতে সেটা হচ্ছে ফি, ফি মানে হচ্ছে মধ্যে। ইংরেজিতে যেমন আমরা প্রিপোজিশন ব্যবহার করি, আরবিতে হচ্ছে হরফে জার বলা হয়। এটা হচ্ছে অ্যারাবিক প্রিপোজিশন। তো এটা 17টা অ্যারাবিক প্রিপোজিশন আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই ফি। তো আমরা জানি যে এই অ্যারাবিক প্রিপোজিশন যে ফি, এই ফি এর পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে একটা কাসরা বা জের দিতে হয়, অর্থাৎ সেটাকে মাজরুর করতে হয়। মাজরুর করার অন্যতম একটা নিয়ম হচ্ছে একটা জের বা কাসরা দেওয়া, যেটা আরও দু একটা নিয়ম আছে। তো এই ফি এর পরে ইসেম আসে সেটা মাজরুর হবে। ইংরেজিতে যেমন আমরা কি করি, ইংরেজিতে যেমন প্রিপোজিশনের পরে যদি ভার্ব আসে তখন আমরা কি করি, ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। হ্যাঁ, তো একইভাবে আরবিতে এই ফি যেহেতু হরফে জার, হরফে জারের পরে যখন ইসেম আসবে তখন আমরা কি করব, একটা কাসরা বা জের দিব। তাহলে এই যে দেখতে পাচ্ছি আমরা এই যে ফি, তারপরে আছে খিয়াম, তো খিয়ামের শেষে কিন্তু এই জায়গায় কাসরা বা জের দেওয়া হয়েছে। এখন আমরা খিয়াম শব্দটা আলোচনা করি, তাহলে বিষয়টা আরো ক্লিয়ার হওয়া যাবে।
আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব যদি আমরা দেখি এই জায়গায়, তাহলে খ মা, খ মা। তো মূল শব্দটা ছিল খ ইয়া মা, খ ইয়া মা, খ ইয়া মা। হ্যাঁ, তো আগের মতোই যেমন আমরা এটা আলোচনা করেছিলাম হা র, হ্যাঁ, যেটা আলোচনা করেছিলাম এটার মতোই এটা হচ্ছে ইয়াটা যেহেতু দুর্বল হরফ, এই জন্য এই জায়গায় আলিফের সুরতে এসেছে, অর্থাৎ এই জায়গায় আলিফ রূপী ইয়া। তাহলে খ মা, খ মা অর্থ হচ্ছে এটা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব মাদি মোতলাকের ভিতুর মতো কাজ করা, অর্থাৎ কাপুরুষ বা ভিতুর মতো কাজ করা, ভিতুর মতো, ভিতুর মতো কোনো কাজ করা, কাজ করা, ভিতুর মতো কাজ করা, এটা হচ্ছে খ মা। তো এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। এর যদি একটা আমরা ইসেম তৈরি করি, যেহেতু ইয়াটা এই জায়গায় আলিফের সুরতে আসছে, কিন্তু যখন আমরা এর ইসেম তৈরি করব তখন কিন্তু ইয়াটা প্রকাশ্যে চলে আসবে। হ্যাঁ, এই জায়গায় কিন্তু এটা লুকায়িত ছিল। তো আমরা যদি দেখি যে খয়মাতুন, এর একটা ইসেম হচ্ছে খয়মাতুন। খয়মাতুন মানে হচ্ছে তাবু, তাবু, হ্যাঁ, তাবুতে অবস্থান করা। তো খাইমাতুন মানে হচ্ছে তাবু। তো এটা হচ্ছে আবার সিঙ্গুলার, এক বচনে আছে খয়মাতুন। তো খয়মাতুন এর বহুবচন হচ্ছে খিয়ামুন, খিয়ামুন, খিয়ামুন মানে অনেক তাবু বা তাবুগুলো। হ্যাঁ, আমরা এভাবে লিখি তাবু সমূহ, তাবু সমূহ, তাবু সমূহ এভাবে লিখলাম, মানে অনেক তাবু, খিয়াম। তো এই খিয়াম শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, এটা বহুবচন কিন্তু। তো এই খিয়ামের পূর্বে কি করেছে, এটা যেহেতু খিয়ামুন দুইটা পেশ আছে শেষে, আমরা জানি যে নর্মালি যে ইসেমগুলো তৈরি হয় আরবিতে সেই ইসেমগুলো তানউইন গ্রহণ করে, অর্থাৎ দুইটা ইসেম থাকে নর্মালি। তো খিয়ামুন দুইটা ইসেম, দুইটা পেশ থাকে আর কি নর্মালি। তো তার পূর্বে আমরা কি করলাম, আলিফ লাম যোগ করে দিলাম। তো আমরা জানি যে আলিফ লাম হচ্ছে আর্টিকেল, আলিফ লাম যোগ করলে এটাকে নির্দিষ্ট করলাম, অর্থাৎ নর্মালি একটা ইসেম থাকে ইনডেফিনিট, অনির্দিষ্ট থাকে, হ্যাঁ, তো এটা নাকিরাত থাকে। তো আরবিতে যখন আমরা এর পূর্বে আলিফ লাম যোগ করব তখন সেটা মারিফাত হয়ে যাবে, অর্থাৎ নির্দিষ্ট হয়ে যাবে, ডেফিনিট আর্টিকেল হয়ে যাবে। তো আল খিয়াম, যখন আমরা আলিফ লাম যোগ করলাম তখন আল খিয়াম আর একটা পেশ কিন্তু তখন কমে যাবে, আল খিয়ামু, আল খিয়ামু, কারণ আলিফ লাম যোগ করার কারণে একটা পেশ ড্রপ আউট হয়েছে এই জায়গায়। আর আল হয়েছে এই জায়গায় যেহেতু খ যেই হরফটা, এই খটা হচ্ছে হরফে কমারিয়াত। হ্যাঁ, তো আমরা জানি যে আরবি প্রত্যেকটা হরফকে, আরবি যে বর্ণমালা আছে তাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আল হুরুফুস শামসিয়াত অর্থাৎ সূর্যাক্ষর, আর একটা হচ্ছে আল হুরুফুল কমারিয়াত অর্থাৎ চন্দ্রাক্ষর। যেটা সূর্যাক্ষর তার পূর্বে যদি আলিফ লাম আসে তাহলে সেই আলিফ লামের উচ্চারণ হয় না, ওই হরফের উপরেই তাসদিদ বসে। আবার যে হরফগুলো চন্দ্রাক্ষর তাদের পূর্বে যদি আলিফ লাম আসে তাহলে আলিফ লাম উচ্চারিত হয়। তো এই জায়গায় এই যে এটা হচ্ছে এই খ, এই খটা হচ্ছে চন্দ্রাক্ষর আর কি, এই চন্দ্রাক্ষর থাকার কারণে কিন্তু এর পূর্বে আলিফ লাম থাকার কারণে উচ্চারিত হয়েছে আল, এই যে আল, আল খিয়ামু এটা হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় কি লিখলাম আল খিয়ামি, এই পেজটার পরিবর্তে আমরা কি দিছি এই জায়গায় কাসরা বা জের দিছি। তার কারণ কি? তার কারণটা আমি আগেই বলেছি যে এই যে ফি, এই ফিটা হচ্ছে মধ্যে, ফিটা হচ্ছে হরফে জার। তো হরফে জারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে কিন্তু কাসরা বা জের দিতে হয়। তো এই জন্য কিন্তু যেহেতু সূত্র আগে ফি আছে, এই ফিটা হচ্ছে এই জায়গায় আমিল, অর্থাৎ এটা আমল করবে এটার উপরে, এটাকে মডিফাই করবে। তো যেহেতু এই ফি এর পরে এটা থাকাতে এই ফি এর প্রভাবে এই জায়গায় পেশটা তখন সেটা কাসরায় রূপান্তরিত হবে, অর্থাৎ যেটা জের বলি আমরা, তো এই জেরে রূপান্তরিত হবে। এই জন্য কিন্তু আল খিয়াম হয়েছে। তাহলে তাবু সমূহ, তাবু সমূহে র, একটা র যেহেতু শেষে জের থাকলে অর্থের সাথে র বা এর চলে আসে, তাহলে আল খিয়ামি অর্থাৎ তাবু সমূহের, আর এই জায়গায় আছে ফি মধ্যে, অর্থাৎ তাবু সমূহের মধ্যে থাকবে কারা? সংরক্ষিত হুররা, হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, অর্থাৎ তাবুর সমূহের মধ্যে হুরেরা অবস্থান করবে, যারা সংরক্ষিত, তাদেরকে সংরক্ষিত করে রাখা হবে। তো তারপরে কি আছে? ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। তো এটা যেহেতু আগে আমি আলোচনা করেছি রিপিটেড আয়াত, তো এই আয়াত এবং শেষেও আরেকটা আয়াত আমাদের আছে, এই একই আয়াত, এই দুটো আমরা স্কিপ করব যেহেতু এই দুটো একবার আমি প্রথমে আলোচনা করেছি। তো তারপরে আমরা যদি দেখি যে লাম ইয়াতমিসহুন্না ইনসু ক্বাবলাহুম ওয়ালা জান, তো এটা আমরা আলোচনা করব। লাম ইয়াতমিসহুন্না, তো আরবিতে লাম যদি আমরা ব্যবহার করি, লাম এটা অর্থ হচ্ছে না, এটা নেগেটিভ করে, কিন্তু এটার একটা বৈশিষ্ট্য হলো যে এই লাম দ্বারা, লামটা যদি এটা না বোঝায়, কিন্তু এই লাম এরপরে যদি ফেলে মোদারি আসে তাহলে সেই ফেলে মোদারিকে জজম দিতে হয়, শেষে জজম থাকে এবং অর্থটা ফেলে মোদারির অর্থটাকে মাদি ক্রিয়ার অর্থে রূপান্তরিত করে। অর্থাৎ আমি যদি বাংলায় বলি বিষয়টা, যে লাম যদি কোনো ভবিষ্যৎকালের ক্রিয়ার পূর্বে বসে তাহলে তার অর্থটা অতীতকাল হয়ে যায়, অর্থাৎ ক্রিয়া আক্ষরিকভাবে থাকবে বর্তমান ভবিষ্যতের ফর্ম, কিন্তু অর্থটা যা চলে যাবে অতীতকালে। হ্যাঁ, যেমন আমরা যদি দেখি যে জায়গায় লাম ইয়াতমিসহুন্না, তাদেরকে কেউ স্পর্শ করেনি, হ্যাঁ স্পর্শ করেনি, অতীতকাল হয়ে গেল এটা। কিন্তু এই ফর্মটা কিন্তু, এই ভার্বটা কিন্তু, ভার্বের যে ফর্ম কনজুগেশন, এটা কিন্তু বর্তমান ভবিষ্যতের ফর্ম, বর্তমানকালের ফর্ম, হ্যাঁ বর্তমান বা ভবিষ্যৎ। তো যেহেতু আমরা জানি যে আরবিতে বর্তমান এবং ভবিষ্যৎকালের একই ফর্ম ব্যবহৃত হয়, হ্যাঁ সুনির্দিষ্টভাবে বলতে গেলে তার পূর্বে সা অথবা সাউফা আমরা যোগ করি, কিন্তু নর্মালি যে মোদারি ফেলটা থাকে সেটা কিন্তু একই সাথে বর্তমান একই সাথে ভবিষ্যৎ। তো এই লাম ইয়াতুমিস হুন্না, তো ইয়াতুমিস হুন্না এইটা হচ্ছে আক্ষরিকভাবে অর্থাৎ গ্রামাটিক্যালি এটা হচ্ছে ভবিষ্যৎকালের ফর্ম, কিন্তু এর পূর্বে লাম যোগ করার কারণে এটা হয়ে গেল অতীতকাল, অতীতকালের ফর্ম হয়ে গেল। তাহলে ইয়াতুমিস হুন্না শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি, আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব যদি আমরা নেই ত মা সা, তমাসা, তমাসা হচ্ছে স্পর্শ করা, সহবাস করা বোঝাবে, করা। হ্যাঁ, তো এটা আসবে তমাসা, এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো এর যদি আমরা, এটা অতীতকালের ফর্ম, মাদি ফর্মে আছে, এর যদি আমরা বর্তমান ভবিষ্যৎ আমরা আলোচনা করি তাহলে ইয়াত মেসু, ইয়াত মেসু অর্থাৎ স্পর্শ করবে বা করে এটা। হ্যাঁ, তাহলে তমাসা ইয়াত মেসু। তো এই জায়গায় ইয়াত মিসু শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, আমি একটু ক্লিয়ার করে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, ইয়াত মিসু, এর পূর্বে কি করা হয়েছে, তো ইয়াত মিসু এর পূর্বে যোগ করা হয়েছে লাম। তো লাম যোগ করার কারণে লাম, যেহেতু এটা লাম এর প্রভাবে আমরা জানি যে এই লাম একে বলা হয় হরফে জজম, অর্থাৎ এর পরে যদি কোনো ফেলে মোদারি আসে তাহলে তাকে সে জজম দেয়, মাজজুম করে। হ্যাঁ, তো একে জজম দেয়, তো এই জন্য ইয়াত মিস হবে তখন লাম ইয়াত মিস, এই সা, এই সা এর উপরে কিন্তু পেজটা তখন অমিটেড হয়ে যাবে, ড্রপ আউট হয়ে যাবে, কারণ যেহেতু তার পূর্বে লাম আছে। তো লাম হচ্ছে এই জায়গায় আমিল, এটা আমল করবে, এটা মডিফাই করবে। ইয়াত মিসুকে, এটা গ্রামাটিক্যাল একটা রুল, ইয়াত মিসুকে ইয়াত মিস এতে রূপান্তরিত করবে। তো এর সাথে কি করা হয়েছে, এর সাথে যোগ করা হয়েছে কি হুন্না, হুন্না। তা আমরা জানি যে আরবিতে হুয়া, হুয়া মানে সে একজন, হুমা মানে তারা দুইজন, আর হুম মানে তারা সকলে। আর এই হুম এটা হচ্ছে পুরুষবাচক, এর স্ত্রীবাচক অর্থাৎ তারা সকল মহিলা, এটা বহুবচন বোঝাতে হিয়া হুমা হুন্না। হ্যাঁ, আপনারা যারা আরবি গ্রামারের যেই অ্যারাবিক যেই প্রোনাউনগুলো আছে এগুলো যারা জানেন তারা খুবই সহজ, এই সিগাগুলো যারা জানেন। তো এই হুন্না দ্বারা তারা সকল মহিলা এটা বোঝাবে, থার্ড পারসন প্লুরাল স্ত্রীবাচক। হ্যাঁ, তারা সকল মহিলা এটা বোঝাবে। তাহলে হুন্না, এর সাথে হুন্না যোগ করা হয়েছে। তাহলে লাম ইয়াত মিস হুন্না, হুন্না মানে তাদেরকে, হ্যাঁ স্ত্রীবাচক, আর ইয়াত মিস হুন্না স্পর্শ করেনি, আর লাম অর্থ হচ্ছে না। হ্যাঁ, তাহলে লাম ইয়াত মিস হুন্না এটা যোগ করা হয়েছে এই জায়গায়। তো আশা করি যে এই গ্রামাটিক্যাল বিশ্লেষণগুলো বুঝতে পেরেছেন। এই জায়গায় মূলত তিনটা, হ্যাঁ, লাম ইয়াত মিস হুন্না এটা অর্থ হচ্ছে না, আর স্পর্শ করা, স্পর্শ করে, স্পর্শ করে, হ্যাঁ তাদেরকে স্পর্শ করে, এটা আমি লিখলাম। আর এই জায়গায় না আছে, অর্থাৎ তাদেরকে স্পর্শ করেনি। ইংসুং ক্বাবলাহুম ওয়ালা জান, তাহলে ইংসুন শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি তা আরবিতে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব হচ্ছে আনিসা। আনিসা, আনিসা মানে হচ্ছে সামাজিক হওয়া, সামাজিক হওয়া বা মানবিক হওয়া, মানবিক হওয়া বা মিশুক হওয়া, এগুলো বোঝাবে। তো আনিসা এটা হচ্ছে তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। তো এর একটা নাউন হয়েছে ইনসুন। হ্যাঁ, ইনসুন অর্থ হচ্ছে মানুষ, অথবা এটার আরও একটা নাউন হয় সেটা হচ্ছে ইনসান, যেটা আমরা বলি ইনসান। ইনসান মানে মানুষ, আর ইনসুন মানে হচ্ছে মানুষ, এটা জাতিবাচক অর্থে এই জায়গায় আসবে। তাহলে ইনসুন মানে মানুষ, মানুষ জাতি। তাহলে এটা আমরা মানুষ লিখলাম, মানুষ জাতি। তাহলে মানুষ জাতির কেউ স্পর্শ করেনি, যেহেতু এই জায়গায় লাম না, এটা হচ্ছে ভার্ব, এটা ভার্বের পরে এটা অবজেক্ট চলে আসছে। আর আরবিতে তার ফাইল অর্থাৎ কর্তা, সাবজেক্টটা থাকে পরে, আগে ভার্ব থাকে তারপরে সাবজেক্ট থাকে। তো ইনসুন যেহেতু শেষে দুইটা পেশ আছে এজন্য এটা সাবজেক্ট হয়ে যাবে। আমরা জানি যে আরবি ইসেমের শেষে যদি পেশ থাকে তাহলে সেটা সাবজেক্টিভ ফর্মে আছে, অর্থাৎ সেটা মারফু, আমরা আরবিতে বলি মারফু, ইংরেজিতে বলে সাবজেক্টিভ ফর্ম। আর যদি কোনো ইসেমের অর্থাৎ কোনো নাউনের শেষে যদি জবর থাকে তাহলে সেটা অবজেক্টিভ ফর্মে আছে, হ্যাঁ, অর্থাৎ এটাকে আমরা আরবিতে বলি মানসুব ফর্ম। আবার কোনো ইসেম বা কোনো নাউনের শেষে যদি জের থাকে তাহলে তাকে বলে মাজরুর, আরবিতে বলে মাজরুর, আর বাংলায় বলা হয় অধিকরণ কারক, ইংরেজিতে আমরা তাকে বলি পসেসিভ কেস। তখন এটা পসেসিভ কেসে চলে যায়। আর এই জায়গায় যেহেতু দুইটা পেশ আছে তার মানে কি, অর্থাৎ যেহেতু পেশ আছে, পেশ থাকার মানে এটা সাবজেক্ট। তো ইংসুন মানে মানুষ, মানুষ তাকে স্পর্শ করেনি। আর কবলাহুম, কবল আরবিতে কবলা মানে পূর্বে, আর হুম মানে তাদের। হ্যাঁ, এই আয়াতটা হুবহু আছে এই সূরা আর রহমানেরই কিন্তু 56 নং আয়াতে এই আয়াতটাই পুরোপুরি এই অংশটা কিন্তু হুবহু আছে। হ্যাঁ, এই সূরারই, সূরা আর রহমানের 56 নং আয়াত, আর এটা কিন্তু একই আয়াত। তো 56 নং আয়াতে আমি বিস্তারিত আলোচনা করেছি, তারপর ওই জায়গায় আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করে দিলাম। কবলাহুম মানে হচ্ছে পূর্বে, তাদের পূর্বে, তাদের পূর্বে। ওয়া, ওয়া অর্থ হচ্ছে এবং, এটা হরফে আতফু, হ্যাঁ, এবং, আর লা অর্থ হচ্ছে না। আমরা জানি যে লামের সাথে যদি এক আলিফ টান যোগ করা হয় তাহলে অর্থ হয় না, আর যদি শুধু লা থাকে তার মানে জন্য। তো দুইটা কিন্তু বিপরীত অর্থ, হ্যাঁ অবশ্যই এটা বোঝায়। আর লা মানে না, আর টান ছাড়া যদি হয় লা মানে জন্য, আর লা মানে হচ্ছে না। তাহলে ওয়া লা এবং না, কি না, জান্নাহ। তাহলে জান্নুন, জান্নুন আরবিতে হচ্ছে জান্না। জান্না মানে ঢেকে রাখা, গোপন করা, ঢেকে রাখা, ঢেকে রাখা বা লুকিয়ে রাখা, গোপন করা, এই জান্না। এই জান্নাত থেকে একটা ইসেম কিন্তু জান্নুন, জান্নুন, জান্নুন মানে হচ্ছে জিন বা নিরীহ সাপ, সাপ অথবা জিন, এটা হচ্ছে জান্নুন, হ্যাঁ, বা জিন্না যেটা আমরা বলি, জিন, জিন জাতি যেটা আমরা বলি। তো এই জায়গায় একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এই যে নুনের উপরে কিন্তু তাসদিদ আছে। তো আমরা জানি যে মাদ্দের হরফের পরে যদি তাসদিদ থাকে, এই যে এটা জিমের সাথে আলিফ যোগ করা আছে, অর্থাৎ আলিফ হচ্ছে মাদ্দের হরফ, তো মাদ্দের হরফের পরে যদি তাসদিদ থাকে তাহলে কিন্তু চার আলিফ টেনে পড়তে হয়, একই শব্দে থাকার কারণে এই জায়গায় কিন্তু তখন মাদ্দের মাধ্যমে এটা টান হবে সেভাবে, এই জন্য কিন্তু চিহ্ন দেওয়া থাকবে, একটা মাদ্দের চিহ্ন দেওয়া থাকবে। তো যাই হোক, এই জান্না মানে হচ্ছে জিন, এই জায়গায় জিন। তাহলে তাদেরকে অর্থটা কি দাঁড়াচ্ছে, লাম ইয়াতমিসহুন্না, তাদেরকে স্পর্শ করেনি, ইনসুন কোনো মানুষ, কবলাহুম তাদের পূর্বে, ওয়ালা জান এবং কোনো জিন, অর্থাৎ কোনো জিন এবং মানুষ তাদেরকে পূর্বে স্পর্শ করেনি।
তো আবার আমরা যদি দেখি অর্থটা, হুরুম মাকসুরাতুম ফিল খিয়াম, হুরেরা সংরক্ষিত হুরেরা তাঁবু সমূহের মধ্যে থাকবে, আর তাদেরকে কোনো মানুষ এবং জিনের পূর্বে স্পর্শ করেনি। তারপরে আবার রিপিটেড আয়াত। তো এটা আশা করি যে আপনারা জানেন, প্রথমে যে আলোচনা করেছিলাম। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.